পৃথিবীতে অন্য কোনো কিছুর তুলনা থাকুক বা না থাকুক, মায়ের ভালোবাসার কখনোই কোনো তুলনা হয় না। বলা হয়ে থাকে যে পৃথিবীর সব কিছু হারিয়ে গেলে সেটি আপনি আবার আর্ন করতে পারবেন, একবার মা হারিয়ে গেলে মাকে কখনোই আর্ন করতে পারবেন না। কথাটা আসলে আমার বেলায় একেবারেই সত্য। আমি আমার মা বাবার একমাত্র মেয়ে। আমার তিন ভাই, আমি এক বোন, আর আমি সবার ছোট পরিবারের। তো আমাদের ঘরে কিছু হলেই আমি না থাকলে সেখানে আমার ভাইয়েদের, আমার মা বাবার কখনোই ভালো লাগে না। বিশেষ করে আমার মা, উনি খুবই মন খারাপ করে থাকে। গত শুক্রবার আমাদের ঘরে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছে, আমার ভাইয়ের বেবি হয়েছে সেই উপলক্ষে। তো বৃষ্টির কারণে আমরা যেতে পারিনি, যেহেতু আমার বাবা বাড়ি গ্রামে আর আমরা শহরে আছি এখন। এত দূর থেকে আসলে এত বৃষ্টি উপেক্ষা করে যাওয়া পসিবল হয়নি। তো মা অনেক কান্নাকাটি করছে, বলতেছে যে রাতের 10টায়ও বলতেছে, এখন অনেক রাত হয়নি এখনও, চলে আয় তোরা। যাই হোক, আমরা যাইনি। তো সে কারণে মা সব কিছু অল্প অল্প করে সেগুলোকে ডিপে রেখে দিয়েছিল। পরের সপ্তাহে যখন আমার ভাইয়া বাড়ি থেকে শহরে আসছে, ওনাকে দিয়ে সব কিছু পাঠিয়ে দিয়েছে। আসলে এই পুরোটা সপ্তাহ উনি বারবার বলছিল যে আমি কিছুই খেতে পারিনি, আমার কিছুই গলা দিয়ে নামছে না, তোদেরকে খাওয়াইতে পারিনি, তোকে খাওয়াইতে পারিনি, সেই জন্য। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই মায়ের কাছে যাব। আল্লাহ হাফিজ। আজকে আসসালামু আলাইকুম।